সরকারের পাচাটা সীমান্তে কিছু করতে পারে না। বিশ্ববিদ্যালয়ের একটা যৌক্তিক আন্দোলনকে তারা এখানে আসছে। এদের কাজ কি এখানে? এটা সীমান্ত? এ কি সীমান্ত? এখানে কি করে তারা? যেদিন আমাদের উপর হামলা করা হয় টোকাইদের দ্বারা, মহানগর পোলাপানদের হামলা করা হয়, তখন এটা কই ছিল? এটা পুলিশ কই ছিল? প্রশাসন কই ছিল? বহিরাগত নির্দেশ তখন কই ছিল? পতাকা বৈঠক করতে পারে না। এদের কাজ কি এখানে? এটা সীমান্ত? এ কি সীমান্ত? এখানে কি করে তারা? নীতি নৈতিকতা কোথায় গেছে চিন্তা করেন। এটা সরকারের সরকারের পাচাটা সীমান্তে কিছু করতে পারে না। বিশ্ববিদ্যালয়ের একটা যৌক্তিক আন্দোলনকে তারা এখানে আসছে। কার পক্ষ হয়ে আসছে? এই আন্দোলনকে আমরা সরকার বিপক্ষে করছি? এই আন্দোলনকে কে নিচ্ছে এখানে? আমরা কি যৌক্তিক সংস্কার চাইছি নাকি ভায়োলেন্স চাইছি? এই আন্দোলন এখানে আসার কি কারণ? বিজিবি কেন আনবে? ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? এটা কারণটা কি? বিশ্ববিদ্যালয় প্রশাসন যে অর্থ মিনিংলেস প্রশাসন, এই প্রশাসনের কাছে আমরা কিভাবে নিরাপদ থাকবো? বিশ্ববিদ্যালয় প্রশাসন যেখানে যেদিন আমাদের উপর হামলা করা হয় টোকাইদের দ্বারা, মহানগর পোলাপানদের হামলা করা হয়, তখন এটা কই ছিল? এটা পুলিশ কই ছিল? প্রশাসন কই ছিল? বহিরাগত নির্দেশ তখন কই ছিল? এখন আসছে বিজিবি নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে। এটা কি যৌথ বাহিনীর অভিযান? আমরা কি দেশ বিরোধী কাজে আছি যে আমাদেরকে মারতে এইভাবে আর্মস নিয়ে আসছে? সব দেখেন, সবগুলো ইকুইপড আর্মস। এগুলো এগুলো থাকলে আমরা তো থাকতে পারবো না। আমাদের কাছে তো লাঠি সোটা, এদের কাছে তো এরকম অস্ত্র টস্ত্র। আমরা কীভাবে থাকতে পারবো?